নমস্কার, আমি বিয়াস, কথা ও কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা শুনছেন লেখক শংকর রচিত ক্লাসিক উপন্যাস কত অজানারে। আজ আপনাদের জন্য রইল উপন্যাসের দ্বিতীয় পর্ব। আর যারা এখনো প্রথম পর্বটি শোনেননি তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রইল প্রথম পর্বের লিঙ্ক। লিঙ্কে ক্লিক করে আপনারা শুনে নিতে পারেন প্রথম পর্বটি। শুরু হচ্ছে কত অজানারে পর্ব 2। টেম্পল চেম্বারে ঠিক 10টায় যাই। 10:30টায় কোর্টে যাবার আগে সাহেব টাইপের কাজকর্ম দিয়ে যান। লাঞ্চের সময় ফিরে এসে সেগুলি তিনি দেখবেন। 2টোর সময় আবার কোর্টে যাবেন, ফিরবেন ঠিক 4টে। মোহনচাঁদ তৎক্ষণাৎ এক গ্লাস ঠান্ডা জল ফ্লাস্ক থেকে ঢেলে তার দিকে এগিয়ে দেবে। জল খেয়ে আমাকে ডাক দেবেন তিনি, কেমন লাগছে মাই সন? কোনো অসুবিধা হলে আমাকে বলবে, আমি কেস থাকলে তবে কোর্টে যাই, অন্য সময় এখানে বসে কাজ করি। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি। হুম, কথা বলতে হবে, না বললে ছাড়বো না। প্রথমে দু চারটে ভুল সবারই হয়, ইংরেজি ভাষাটা সোজা নয়, সাহেব হাসতে হাসতে বলেন। সাহস পেয়ে শেষ পর্যন্ত আমিও একদিন কথা বলতে আরম্ভ করলাম।
Saheb, he give file. I come.
প্রায় চীনা বাজারের ইংরেজি। সাহেব তাতেই খুশি। বললেন, দেখো, যদিও আমার মাথায় মস্ত টাক, বুড়োদের আমি মোটেই দেখতে পারি না। ইয়াং ম্যানদের সঙ্গেই আমার যত মনের কথা হয়, তাই না মিস্টার মোহনচাঁদ? মোহনচাঁদ বেয়ারা হলেও আমার থেকে 100 গুণ ভালো ইংরেজি বোঝে। সে ব্যাগের ভিতর কাগজপত্র গুছুতে গুছুতে সাহেবের কথা শুনে মুখ টিপে হাসে, কিছুই বলে না। ওর হাসি দেখে আমার বুকের বল আরো বেড়ে যায়। বেপরোয়া হয়ে সাহেবের সঙ্গে গল্প গুজব আরম্ভ করে দিই। এবং আশ্চর্য ব্যাপার, মনের ভাব প্রকাশ করতে এমন কিছু অসুবিধা হয় না। এত বড় ব্যারিস্টার, কিন্তু শিশুর মতো মন। সময় পেলে কত গল্প করেন, অথচ কাজের সময় ভয়ানক গম্ভীর। চোখে চশমা লাগিয়ে যখন বই পড়েন তখন কে বলবে ইনি আমার সঙ্গে টাকের গল্প করেন। তখন কোনো শব্দ সহ্য করেন না। বই কিংবা কাগজ এগিয়ে দিতে সামান্য দেরি হলে রেগে ওঠেন। কাজ হলে কিন্তু আবার সেই পুরনো মানুষটি কাছে ডেকে গল্প করেন, জিজ্ঞাসা করেন, এটা জানো, ওটা জানো? যদি বলি না, তাহলে তখনই সরলভাবে বুঝিয়ে দেন। সাহেব এসপ্ল্যানেড অঞ্চলের এক নামকরা হোটেলে থাকেন। তার গাড়িতে ছুটির পর রোজ সেখানে যাই। চা পান আনতে সামান্য বিশ্রাম, তারপর দু একটা চিঠি টাইপ করে হোটেল থেকে বেরিয়ে পড়ি। হোটেল নয় তো যেন রাজপ্রাসাদ। ঘরের সংখ্যা 300-র কাছাকাছি, আর তকমা পরা চাকর বাকর, তাদের গুনতে গেলে সেন্সাস আপিস বসাতে হবে। ইংরেজ, ফরাসি, আমেরিকান, চীনা, জাপানি সর্বজাতির এই মিলন তীর্থে অঙ্গবঙ্গ কলিঙ্গের প্রতিনিধিরাও আছেন, তবে তারা এখানকার সংখ্যালঘু সম্প্রদায়। আমার ধারণা ছিল হোটেল মানে যেখানে খেতে পাওয়া যায় এবং প্রয়োজন হলে থাকার ব্যবস্থা হয়, কিন্তু এখানে থাকা বা খাওয়ার ব্যাপারটি যেন নিতান্ত নগণ্য।
কোট প্যান্টের দরকার, টেলারিং ডিপার্টমেন্টে স্লিপ পাঠিয়ে দিন। সিনেমা, দোতলার হলে চলে যান। সিনেমা দেখে স্নানের আগে চুল কি দাড়িটা ঠিক করে নিতে পারেন। দেশি নাপিত নয়, খাস চীন থেকে আমদানি। এখানে লাঞ্চের সময় হালকা সুরে বাজনা বাজে, বিকেলে চায়ের সময়ও বাজনা, তবে ভিন্ন সুর। রাতের ডিনারে কিন্তু কেবল নিরামিষ বাজনা নয়, কন্টিনেন্টের প্রখ্যাত সিনেমা ও টিভি অপসরীরা তখন রঙ্গমঞ্চে আবির্ভূত হন এবং তাদের সঙ্গীত ঝঙ্কারে ও নৃত্যছন্দে আগন্তুকদের প্রথমে মুগ্ধ এবং অবশেষে মন্ত্রমুগ্ধ হতে দেখা যায়। আমার দৌড় তো আমাদের গলির মোড়ের বিনোদিনী কাফে পর্যন্ত। সেখানকার অভিজ্ঞতা নিয়ে এখানে এসে মনে হলো যেন একেবারে আবু হোসেনের রাজত্বে হাজির হয়েছি। গেট পেরিয়ে হোটেলের ভেতর ঢোকার প্রথম অভিজ্ঞতা শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের এক ঝলক ঠান্ডা হাওয়া, এরপরে চোখ ঝলসানো লাউঞ্জ, পুরু কার্পেটে ঢাকা মেঝের ওপর কতকগুলো সোফা, পাশেই ছোট ছোট টিপয়ের ওপর একরাশ বিলিতি ছবিওয়ালা ম্যাগাজিন। সন্ধ্যার পর দেওয়ালের মধ্যে লুকোনো নীলাভ আলোগুলো জ্বলে উঠে সেখানে এক অস্পষ্ট স্বপ্নময় পরিবেশ সৃষ্টি করে। আমার দৃষ্টি ইদানিং রোজই লাউঞ্জের কোণের দিকে বসা একটি মেয়ের দিকে পড়ে যেত। ভদ্রমহিলার বেশের পারিপাট্য বিচিত্র ধরনের, প্রসাধন বৈশিষ্ট্য অদ্ভুত। মুখটি আড়ালে থাকলে দেহের অবশিষ্ট অংশের দিকে তাকিয়ে কে বলবে তার বয়স 21 কিংবা 22-এর বেশি। লন্ডন ও প্যারিসের প্রসাধন প্রস্তুতকারকদের কিন্তু এক জায়গায় পরাজয় হয়েছে। বিভিন্ন বিউটি প্রোডাক্টের সযত্ন প্রলেপও মুখমণ্ডলে চলে যাওয়া যৌবনের চিহ্নগুলি ঢাকতে পারেনি। বুঝতে কষ্ট হয় না, বসন্ত নেই, তবে সে বসন্তের বিদায় উৎসব 10 না 20 বছর আগে সম্পন্ন হয়েছে অনভ্যস্ত চোখ নিয়ে হিসেব করতে পারিনি। পিছনের দেওয়ালে অজন্তা স্টাইলে আঁকা শকুন্তলার ছবি। অস্তমিত সূর্যের পটভূমিকায় মৃগ শিশুদের সঙ্গে ক্রীড়ামত্তা তপবনবাসিনী শকুন্তলা। আশেপাশে পিতলের টবে রাখা নানান জাতের লতাপাতা। শকুন্তলার এই ছবির সঙ্গে মেয়েটির উদাস ভঙ্গিতে বসে থাকার দৃশ্যটি মিশে গিয়ে যেন আরেকটি স্বতন্ত্র ছবির সৃষ্টি হতো। প্রতি সন্ধ্যায় দোতলায় যাবার পথে তাকে দেখেছি। কাজের শেষে ফেরার পথেও লাউঞ্জ খালি নয়। ভদ্রমহিলা বসে রয়েছেন একাকিনী আসর জায়গায়। জনৈক ভদ্রলোককে একদিন বলতে শুনলাম, লাউঞ্জ সাজানোর জন্য নানান মরশুমি ফুলের মতো হোটেল কোম্পানি একেও আমদানি করেছেন। দাদা, শুধু নিরামিষ ফুল আর ফ্রেস্কো ছবিতে অনেকের যে মন ভরে না। ভদ্রমহিলার পরিধানে এক একদিন এক এক রঙের শাড়ি, কখনো লাল, কখনো সবুজ, কখনো গোলাপ। এক পায়ের উপর আরেকটি পা চড়িয়ে সোফায় হেলান দিয়ে তিনি এক মুখ ধোঁয়া শূন্যে ছেড়ে দেন।
নিতান্ত অনিচ্ছা সহকারে অলস গতিতে সেই ধোঁয়া দূরে মৃগ শিশুদের দিকে অগ্রসর হয়। মেয়েদের মুখে সে যে দেশের মেয়েই হোক, সিগারেট আমার কেমন দৃষ্টিকটু ঠেকে, কিন্তু আরও অশোভন তার সোনালি রঙের গ্রিসিয়ান জুতো নাড়ানোর ভঙ্গি। হোটেলবাসিনী আধুনিক শকুন্তলার ওইখানেই ছন্দপতন। কিছুদিনের মধ্যে লাউঞ্জে এক যুবকের আবির্ভাব হলো। ছোকরার বয়স 24 কিংবা 25। হুড খোলা এক বিরাট বুইক গাড়ি গেটের বাইরে দাঁড়িয়ে থাকে। ফ্রেস্কো ছবির শকুন্তলাকে পিছনে রেখে ওরা দুজনেই মৃদু গুঞ্জনে সময় কাটান। নিরালা আলাপ যেন কিছুতেই শেষ হতে চায় না। বিকেল গড়িয়ে সন্ধে নামে, আলো জ্বলে ওঠে, তো গুঞ্জন চলে। পাশে দুটি পানীয়ের গ্লাস, তাতে কোল্ড ড্রিঙ্ক না দ্রাক্ষারস বলতে পারবো না, খুব সম্ভব শেষেরটি, কেননা অরেঞ্জ বা লাইম স্কোয়াশ মানুষকে অত ঢুলু ঢুলু করে তুলতে পারে মনে হয় না। হোটেলে ঢোকার পথে হুড খোলা বুইক গাড়িটা মাঝে মাঝে আমার নজরে পড়েছে। ড্রাইভারের আসনে সেই ছোকরা আর পাশে ভদ্রমহিলা, চোখে নীল চশমা। এরা দুজন ক্রমশ হোটেলের চাকর বাকরদের নানা রসালো গল্পের নায়ক নায়িকা হয়ে দাঁড়ালেন। রিসেপশনিস্ট শৈলেন বোসের সঙ্গে আমার খানিকটা আলাপ আছে। সে একদিন জিজ্ঞাসা করলে, কপোত কপোতে যথা উচ্চ বৃক্ষ চূড়ে দেখেছেন কি? প্রথমে ঠিক বুঝে উঠতে পারিনি। বুঝতে পেরে জিজ্ঞাসা করলাম, বৃক্ষচূড়া কোথায় পেলেন? ওইটুকুই বাকি আছে, তাহলে গাছে তুলে মই কেড়ে নেবার কোনো অসুবিধা থাকে না, বোস হেসে উত্তর দিলে। লাউঞ্জের প্রণয় দৃশ্যটি সাহেবের নজর এড়ায়নি। হাইকোর্ট থেকে ফিরে আমরা লিফটে উপরে উঠছিলাম একদিন। ওরা দুজনে লাউঞ্জ আলো করে বসেছিলেন। মুখ কুঁচকে সাহেব জিজ্ঞাসা করলেন, লাউঞ্জে বাঘ ভালুক হাতে ঘোড়া মোড়কা ছোকরাটিকে দেখেছ? বুইক গাড়ির মালিক যুবকটি সর্বদা কিম্ভূত কিমাকার জানোয়ারের ছবিওয়ালা বুশশার্ট পরেন। সাহেব আরও মুখ কুঞ্চিত করে বললেন, ছেলেটি ভদ্রমহিলাকে দিদিমা না বলুক, সহজেই মাতৃস্থানীয় কোনো সম্বোধন করতে পারে। দুজনের বয়সের অসমতা সত্যই অত্যন্ত দৃষ্টিকটু। তাদের প্রকাশ্য প্রেমালাপও প্রায়ই শালীনতার সীমা অতিক্রম করে। সোফায় দুজনের মধ্যে দূরত্ব কমতে কমতে শূন্যে এসে ঠেকে। ফিস ফিস করে কথা চলে। ভদ্রমহিলা যেন ক্লান্ত হয়ে নিজের মাথাটি বুশশার্ট পরা ছোকরাটির দিকে এগিয়ে দেন। তারপর কোনো সময় হঠাৎ লাফিয়ে উঠে পড়ে অবিন্যস্ত বেশবাস ঠিক করে নেন। তারপর হাতে হাত দিয়ে দুজনকে বারের দিকে যেতে দেখা যায়।
আমার অশোভন কৌতূহল দমনের যথাসাধ্য চেষ্টা করেও ব্যর্থ হয়েছি। সংযমের লাগাম প্রাণপণে টেনে রেখেও প্রতিবার দোতলায় যাবার পথে লাউঞ্জের দিকে দৃষ্টিপাতের লোভ সংবরণ করতে পারিনি। মেম সাহেব আপনাকে ডাকছেন। লাউঞ্জ পেরিয়ে লিফটে উঠতে যাচ্ছি, হঠাৎ বাধা পড়ল। সামনে বেয়ারা দাঁড়িয়ে রয়েছে। আশ্চর্য হয়ে বললাম, তুমি বুঝতে ভুল করেছ, নিশ্চয়ই আমাকে নয়। বেয়ারা ঘাড় নেড়ে বললে, আগে আপনাকেই ডাকছেন। বাধ্য হয়েই লাউঞ্জে ফিরতে হলো। শকুন্তলার ছবির সামনে তিনি বসে আছেন। সামনে এসে দাঁড়ালাম। এত নিকটে থেকে পূর্বে তাকে দেখিনি। দূর থেকে যাকে এত উজ্জ্বল দেখায়, কাছে এসে তাকে কিন্তু বড় নিষ্প্রভ মনে হলো। ডান হাতের আঙুলের বিশাল আংটি সমেত সিগারেটটা তিনি ছাইদানিতে ছাড়লেন। আংটির লাল পাথর জল জল করে উঠল। সিগারেটে আরেকটি লম্বা টান দিয়ে আমার দিকে দৃষ্টি হানলেন ভদ্রমহিলা। সাহেবের নাম করে জিজ্ঞাসা করলেন আমি তার কাছে কাজ করি কিনা। স্বরে অদ্ভুত মিষ্টতা। অনেক মহিলার মুখে ইংরেজি শুনেছি, কিন্তু স্বরের মধ্যে এমন সুরের উপস্থিতি সচরাচর কানে আসে না। উত্তর দিলাম, হ্যাঁ। আপনি কি খুব ব্যস্ত আছেন? বললাম, না না, আপনার কোনো উপকারে লাগলে আনন্দিত হব। সিগারেট ছাইদানে নিক্ষেপ করে ভদ্রমহিলা প্রথমে সন্ত্রস্তভাবে চারিদিকে তাকিয়ে নিলেন এবং যথাসম্ভব আসতে বললেন, দেখুন, আমি একটু বিপদে পড়েছি, আপনার সাহেবের সঙ্গে দেখা করা বিশেষ প্রয়োজন। কখন তার সঙ্গে দেখা হতে পারে? সেদিন দেখা হওয়া কোনো ক্রমে সম্ভব নয়, অন্য একটা কেসে সাহেব ব্যস্ত থাকবেন। তাই ওকে পরের দিন সন্ধ্যাবেলায় সাহেবের ঘরে আসতে বললাম। শর্ট হ্যান্ডের খাতা নিয়ে সাহেবের পাশে বসে আছি আমি। সামনের চেয়ারে ভদ্রমহিলা মেঝের দিকে ঘাড় নিচু করে তাকিয়ে রয়েছেন। বোধ করি লজ্জা কাটিয়ে উঠতে পারছেন না। সাহেবের ঠোঁটে এক টুকরো হাসি দেখতে পেলাম। প্রথম দর্শনে কোনো মক্কেলই সংকোচের বাধা কাটিয়ে উঠতে পারে না। টেম্পল চেম্বারে এ দৃশ্য তাকে বহুবার দেখতে হয়েছে। যথারীতি অভিবাদন বিনিময়ের পর সাহেব বললেন, দেখুন, ডাক্তার আর উকিলের কাছে রোগ গোপন করতে নেই। তারপর আমাকে দেখিয়ে বললেন, ইনি আমার স্টেনোগ্রাফার, এর সামনে নিঃসংকোচে আপনার বক্তব্য বলতে পারেন। না না, সে তো বটেই। ঘরের চারিদিকে দ্রুত দৃষ্টি নিক্ষেপ করে আধো আধো স্বরে ভাঙা ভাঙা ইংরেজিতে ভদ্রমহিলা উত্তর দিলেন, একেবারে গোড়া থেকে বলাই বোধহয় ভালো। তিনি আবার থামলেন। নিশ্চয়, সে এক বিরাট কাহিনী। তার আগে আপনার নাম বলুন, আমার স্টেনোগ্রাফার লিখে নেবে।
নাম পরে হবে, আগে আমার কাহিনী। নোট বইয়ের অনেকগুলি পাতা সেদিন ভরে গিয়েছিল। মন্ত্রমুগ্ধের মতো শুনেছিলাম এক বেদনাবিধুর পঙ্কিল জীবনের ইতিবৃত্ত। বলতে বলতে কখনো তার গলা কেঁপে উঠল, কখনো লজ্জায় দুটো হাত দিয়ে নিজের মুখ চেপে ধরলেন, আবার কখনো নিজের আবেগ সংযত রাখতে না পেরে ফুঁপিয়ে কেঁদে উঠলেন তিনি। ভারতবর্ষে নয়, লেবাননের এক খ্রিস্টান পরিবারে মেরিয়ান স্টুয়ার্টের জন্ম। বাবাকে মনে পড়ে না, খুব ছোটবেলায় তিনি মারা গিয়েছেন। মাই সব। মেয়েকে মানুষ করার জন্য মাকে রোজগার করতে নামতে হয়েছিল এবং বহু ক্ষেত্রে যা হয় সেই জীবিকা, যা কোনো সমাজে কোনো সময়ই সম্মানজনক পরিগণিত হয়নি। কিন্তু মেয়েকে তিনি সে পথে আসতে দিতে চাননি। মেয়ে তার দেখতে শুনতে খারাপ নয়, তাই আশা ছিল ভালো জামাই নিশ্চয়ই জুটে যাবে এবং তিনি ঝাড়া হাত পা হয়ে বাঁচবেন। মেরিয়ানের মা মেয়ের বর জোগাড়ের কাজ যত সহজ মনে করেছিলেন, আসলে সেটি তত সহজ নয়। মেয়ের সঙ্গে ঘোরবার, সিনেমা বা ক্যাফেতে নিয়ে যাবার ছেলে ছোকরার অভাব হচ্ছিল না, কিন্তু তাই বলে যে তাদের মধ্যে কেউ খামোকা বিয়ের প্রস্তাব করে বসবে এমন সেন্টিমেন্টাল লোক ও দেশে জন্মায়নি। মেয়ে এদিকে 23 ছাড়িয়ে 24-এ পা দিয়েছে। স্বজাতি পাত্রের আশা ত্যাগ করে মেরিয়ানের মা শেষ পর্যন্ত বাইরের পাত্র সন্ধান করতে মনস্থ করলেন। ক্যাপ্টেন হাওয়ার্ড নামে ব্রিটিশ সৈন্যবাহিনীর এক ছোকরাকে অবশেষে মেরিয়ানের মা জামাই করতে পারলেন। বিয়ের পর বছর খানেক মন্দ কাটল না। এ শহর থেকে ও শহর মেরিয়ান হাওয়ার্ড স্বামীর সঙ্গে ঘুরে বেড়ায়। ক্যাপ্টেন হাওয়ার্ড আদর করে বলেন, মেরি, আর্মিতে চাকরি নিয়ে সারা দুনিয়া ঘুরেছি, কিন্তু কোনো মেয়েই আমার চোখে রঙের পরশ লাগাতে পারল না। পারবে কি করে? আমার বরাত যে বাঁধা রয়েছে লেবাননের এক ভারী দুষ্টু মেয়ের সঙ্গে। কপট রাগে মেরিয়ান মুখ ফিরিয়ে নেয়। খুব হয়েছে, অমন করে আর নিজের দাম বাড়াতে হবে না। তোমার তুলনায় আমি যে কিছুই নই তা আমার জানা আছে। হাওয়ার্ডের পেশিবহুল হাতটিকে সে নিজের কাছে টেনে নিয়ে খেলা করে। দিনগুলি বেশ কেটে যায়। স্বামী গরবে গরবিনী মেয়ের দিন কি আর খারাপ কাটে? হাওয়ার্ডের স্বাচ্ছন্দ্যের জন্য মেরিয়ানের সদাই চিন্তা। চাকরদের উপর নির্ভর না করে স্বামীর অনেক কাজ সে নিজে করে। হাওয়ার্ড বলে, নিজে এত পরিশ্রম করো কেন, আর একটা চাকর রাখো, অনর্থক খরচ বাড়িয়ে লাভ নেই। মেরিয়ান উত্তর দেয়। ডিসেম্বরের মাঝামাঝি দিন সেটা। সূর্য ডোবার কিছু আগে লনে বসে ওরা দুজন চা খাচ্ছিল। এমন সময় ক্যাপ্টেনের নামে এক টেলিগ্রাম হাজির।
খাম ছিঁড়ে টেলিগ্রামের উপর একবার দৃষ্টিপাত করে সেটা পকেটে মুড়ে রাখল হাওয়ার্ড। হাসির ফোয়ারায় বাধা পড়ে। ক্যাপ্টেন গম্ভীর হয়ে উঠলেন। কি লিখেছে? নিশ্চয়ই দুঃসংবাদ। একরকম জোর করেই মেরিয়ান টেলিগ্রামটা ছিনিয়ে নেয়। বিলেতে বদলির হুকুম এসেছে। এ তো সুখবর, ইংল্যান্ড কিন্তু আমার খুব ভালো লাগবে, তুমি দেখে নিও। মেরিয়ানের আনন্দ উছলে উঠেছিল, কিন্তু হাওয়ার্ডের মুখ আরো কালো হয়ে উঠল। উত্তর না দিয়েই ক্যাপ্টেন সাহেব চেয়ার ছেড়ে ভেতরে চলে গেল। হাওয়ার্ডের দুশ্চিন্তার কারণ তখনও মেরিয়ানের কাছে অজ্ঞাত থাকলেও প্রকাশ হতে দেরি লাগল না। মেরিয়ানের পাসপোর্ট মিলবে না। আইনের চোখে সে বিবাহিতা স্ত্রী নয়। আসল মিসেস হাওয়ার্ড যে এক গন্ডা ছেলেপুলে নিয়ে নটিংহামশায়ারে ঘরকন্না করছেন। চমকে উঠেছিল মেরিয়ান। বিস্ময়ে হাওয়ার্ডের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলেও সে কোনো কথা বলতে পারেনি। বন্ধু বান্ধবরা উপদেশ দিলেন, জোচ্চোর মিথ্যাবাদী শয়তানটাকে সহজে ছেড়ো না। ইংরেজদের আইনে এক স্ত্রী বর্তমানে আরেক বিবাহ দণ্ডনীয় অপরাধ। বাচ্চাদান ভেবেছে কি? ওকে জেলে পাঠাও আর সঙ্গে সঙ্গে আদালতে একটা ক্ষতিপূরণের মামলা লাগাও। কিন্তু রাজি হলো না মেরিয়ান। যে ক্ষতি তার হয়েছে তা কেউ পূরণ করতে পারবে না। কোর্টে গিয়ে কি হবে? মেরিয়ানের জীবননাট্য থেকে ক্যাপ্টেন হাওয়ার্ড বিদায় নিল। এখন আর ক্যাপ্টেনের স্ত্রী রূপে তার পরিচয় নেই। অনেকে আড়ালে তাকে অমুক ক্যাপ্টেন হাওয়ার্ডের প্রাক্তন ইয়ে বলে ডাকে। এদিকে পেট চলা দায় হয়ে উঠেছে। লোকের ধারণা যে বেশ কিছু হস্তগত না করে ক্যাপ্টেনকে ছেড়ে দেবার পাত্রী মেরিয়ান নয়। আসলে কিছুই নেয়নি সে। হাওয়ার্ডের অর্থ স্পর্শ করতে সে ঘৃণা বোধ করেছে। বছর খানেক মেরিয়ান কিভাবে পয়সা রোজগার করেছিল আমাদের বলেনি, সাহেবও জিজ্ঞাসা করেননি। তবে সেটা আন্দাজ করতে খুব বড় দরের কল্পনা শক্তির প্রয়োজন হয় না। আন্তর্জাতিক বিয়ের বাজারের খবর রাখেন এমন একজন হিতৈষী বন্ধু শেষ পর্যন্ত মেরিয়ানকে ইন্ডিয়াতে যেতে উপদেশ দিলেন। বললেন, ভাগ্য বিমুখ না হলে ওখানে কিছু জোগাড় করা শখ হবে না। ভারতবর্ষের ভিসা সংগ্রহ করা নিতান্ত সহজ নয়, অন্তত মেয়েদের পক্ষে। ভিসা দেওয়ার আগে দেখা হয় কি ধরনের মেয়ে, আমি বহাল তবিয়ত না, স্বামী অবর্তমানে জীবন ধারণের সঙ্গতি আছে কিনা। কিন্তু যে মেয়ের স্বামী বা সঙ্গতি কিছুই নেই, ভিসা কর্তৃপক্ষ তাকে ভারতবর্ষে স্বাগতম জানাতে বিশেষ উৎসুক নন। তাদের ইচ্ছা থাকলেও কলকাতা, বোম্বাই বা দিল্লির সিকিউরিটি পুলিশ রাজি হন না। এই ধরনের মেয়েদের গতিবিধির উপর নজর রাখতে তাদের হিমশিম খেতে হয়। পাসপোর্ট অফিসের পর্বত ডিঙিয়ে, ভিসা অফিসের সাগর পেরিয়ে মেরিয়ান কিভাবে শেষ পর্যন্ত বোম্বাইতে এসে হাজির হলো তা এখানে না বললেও চলবে। শুধু এইটুকু বলে রাখি যে বোম্বাইয়ের এই নতুন আগন্তুকটির নাম মেরিয়ান রইল না, তার নতুন নাম আভা স্টুয়ার্ট। শহরের বিরাট জনারণ্যে সে কিংকর্তব্য বিমূঢ়। অপরিচয়ের অকুল জলধিতে মনে হয় দেশ ত্যাগ অনুচিত হয়েছে, কিন্তু যুদ্ধ তখনও থামেনি। তাই দু এক রাত্রের অতিথিদের নিয়ে মিস আভা এমন ব্যস্ত হয়ে পড়ল যে বিয়ে করে ঘর বাঁধার চিন্তার অবসর রইল না। কিছুদিন পরের কথা, পূর্বাঞ্চলের এক দেশীয় রাজ্যের নবাব বোম্বাইতে বেড়াতে এসেছেন। রাজরাজড়ারা কখনো একা আসেন না, পাত্র মিত্র অমাত্যের দল ছায়ার মতো তাদের অনুসরণ করে। তাজ হোটেলে এক ককটেল পার্টিতে নবাবের তরুণ এডিসির সঙ্গে আভার পরিচয় হলো। এডিসি ভারী আমোদে মানুষ, তাই আলাপ জমতে বেশি সময় লাগেনি। নোটবুকে তিনি নতুন বান্ধবীর ঠিকানা লিখে নিলেন। আভা স্টুয়ার্টের ঘরে তার পদধূলি প্রায়ই পড়তে আরম্ভ করল। তরুণ এডিসি হৃদয় দিয়ে ফেললেন লেবাননের এই মেয়েটিকে। বয়সে আভা সামান্য বড়ই হবে, কিন্তু তাতে কি আসা যায়? বাধা আছে, তবে অন্য ধরনের। নিজের নখগুলোর দিকে সযত্ন নজর দিতে দিতে ক্যাপ্টেন মহিউদ্দিন একদিন বললেন, আভা, আমরা যে মুসলমান, বাপ পিতামহের ধর্ম, তাছাড়া মুসলমানের রাজ্যে চাকরি করি, কি হয়েছে তাতে? পর্বত মোহাম্মদের কাছে এলো না বলে মোহাম্মদ পর্বতের কাছে যাবে না? তুমি আমার এত আদরের, আর তোমার জন্য খ্রিস্টান থেকে মুসলমান হতে পারবো না? আভা আবেগ ভরা কণ্ঠে বলে উঠল। বোম্বাইয়ের এক মসজিদে আভা স্টুয়ার্টের নতুন নামকরণ কি হয়েছিল খাতায় লিখে রাখিনি। জেবুন্নিসা না মেহেরুন্নিসা ঠিক স্মরণ করতে পারছি না। নবপরিণীতা বধূ নিয়ে এডিসি নবাবের রাজধানীতে ফিরে এলেন। এডিসির বাংলো একটা ছোটখাটো প্রাসাদ, পরিপাটি করে সাজানো। মহিউদ্দিন মৃদু হেসে বললেন, এই তোমার রাজত্ব বেগম সাহেবা, এখানকার সর্বময় কর্তৃত্ব তোমার। নববধূর সলজ্জ হাসিতে মহিউদ্দিন ধন্য মনে করেন নিজেকে। নতুন পরিবেশ ভারী ভালো লাগছে আভার। ভালো লাগবে না? এ যে তার নিজের সংসার, হোটেলের ভাড়া করা ঘর নয় যে কদিন আছি জানি না, নিজের মতো গুছিয়ে লাভ নেই। সংসারে বিশেষ কিছু করবার নেই, সরকারি বেতনে চাকর আছে অনেক, পরিচর্যার জন্য দুজন দাসী সর্বদা মোতায়েন। দুপুরে খাওয়ার পর আভা মহিউদ্দিনের ছবির অ্যালবামটা দেখতে বসে। নানা রাজকীয় উৎসবে এডিসি পেশে মহিউদ্দিন, তারও পূর্বের ছাত্র জীবনে মহিউদ্দিন। স্বামীর অজ্ঞাত অতীত জীবনের নিদর্শনগুলো আভার মনে পুলকের সঞ্চার করে। অপরাহ্নে স্নান সমাপন করে সে প্রসাধনে বসে। তারপর সযত্ন সজ্জিত তনুদেহটি আয়নার সামনে মেলে ধরে। কোনোদিন মহিউদ্দিন হঠাৎ এসে পড়লে অবাক হয়ে যান। মৃদু হেসে বলেন, শাড়ি তোমাদের দেশে চলে না।
তবু শাড়ি পরলে কি সুন্দর দেখায় তোমাকে। কখনো বা বাইরের বারান্দায় বেতের চেয়ারে বসে স্বামীর প্রতীক্ষায় আভা সময় গোনে। পাশের চেয়ার খালি। নবাবের প্রাসাদ থেকে মহিউদ্দিনের ফিরতে দেরি হয়। দূরের আকাশ একেবারে নির্মল। কোনো অজ্ঞাত শিল্পী যেন ছবি আঁকার আগে ক্যানভাসটা ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছেন। সেই নির্মেঘ আকাশের পটে ক্রমশ তারা জেগে উঠতে থাকে। শিল্পী যেন একের পর এক তুলির আঁচড় টেনে যাচ্ছেন। নববধূর মনের পটেও চিন্তার তারারা এবার উঁকি দেয়। এক আধটা নয়, অনেক অনেক চিন্তা। সাজানো গোছানো নয়, এলোমেলো, অবিন্যস্ত। লাইন বেঁধে মার্চ করা সৈন্যদলের মতো তারা আসে না, আসে দিবাবসরে ঘর মুখে এক ঝাঁক পাখির মতো। 6 দিন আগে যে পৃথিবীকে নিষ্ফল নিষ্করুণ মনে হয়েছে, আজ তার অন্যরূপ। জীবনে সে দুঃখ পেয়েছে সত্য, বিশ্বাসের বদলে প্রিয়তম হাওয়ার্ডের কাছে পেয়েছে প্রতারণা, সেও সত্য। কিন্তু নববধূ ভাবে ঘর ভেঙে ভগবান ঘর গড়েও দিলেন। মহিউদ্দিন নিজের বিবাহের কথা নবাবকে জানাননি, আসলে জানাতে সাহস হয়নি। কিন্তু খবর ছড়িয়ে পড়তে বেশি সময় লাগে না। নবাব এডিসিকে ডেকে পাঠালেন। দেখো ক্যাপ্টেন সাহেব, বিয়ে যদি করলে খানদানি বংশ দেখে করলে না কেন? নবাব মহিউদ্দিনকে জিজ্ঞাসা করছিলেন, আমেরিকানদের একটা এঁটোকে বিয়ে করতে তোমার রুচিতে বাঁধল না? যা হোক, মানুষ মাত্রই ভুল হয়। খানদানি বংশের খুবসুরত জেনানার সঙ্গে তোমার শাদির ব্যবস্থা আমি নিজেই করে দেবো। ওই ডাইনি স্পাইকে তুমি বিদায় কর। মহিউদ্দিন নবাবকে বোঝাবার যথেষ্ট চেষ্টা করলেন, আমার জেনানা স্পাই নয়, খুব ভালো মেয়ে, বিশ্বাস করুন। নবাব গম্ভীরভাবে বললেন, তোমাকে বলা হয়নি, 48 ঘন্টার মধ্যে মেয়েটি স্টেট ছেড়ে যাবার আদেশপত্রে আজ সকালে আমি সই করেছি। যদি চাও তোমার নামও তাতে ঢুকিয়ে দিতে পারি। বেচারা ক্যাপ্টেন মহিউদ্দিন গভীর আঘাত পেলেন। কিন্তু এ জগতে সবাই অষ্টম এডওয়ার্ড বা তার ভাবশিষ্য চারুদত্ত আধার কার্ড নন। মহিউদ্দিন ভাবলেন, এক জেনানা গেলে আর এক জেনানা হবে, কিন্তু এক নকরি হারালে আর এক নকরি এ জন্মে নাও মিলতে পারে। বাড়ি ফিরে মহিউদ্দিন স্ত্রীকে ডেকে বললেন, ডার্লিং, মনটা ভালো নয়। কত স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে ঘর বাঁধবো, কিন্তু নবাব সব ভেস্তে দিলেন। নবাবের সঙ্গে সাক্ষাৎকারের বিস্তারিত বর্ণনা দিলেন মহিউদ্দিন। অনেক বোঝাবার চেষ্টা করলাম, কিছুই হলো না। ঢোক গিললেন তিনি। কিন্তু ভেবে দেখলাম নকরি ছাড়া চলে না। একটু থেমে দীর্ঘ নিঃশ্বাস নিলেন মহিউদ্দিন। ডার্লিং, যেখানে থাকো আমার দিলে শুকতারার মতো তুমি সর্বদা জেগে থাকতে। সেদিন রাত্রে মহিউদ্দিন স্টেশন পর্যন্ত আসতে সাহস করেননি, কিন্তু চাকর মারফত দুটো খাম পাঠিয়েছিলেন। একটাতে একখানি উকিলের চিঠি।
মহাশয়, এতদ্বারা আপনাকে জানাইতেছি যে আমার মক্কেল ক্যাপ্টেন মহিউদ্দিন খাঁ দুজন গণ্যমান্য সাক্ষীর উপস্থিতিতে পবিত্র ইসলামের অনুশাসন অনুযায়ী তিনবার তালাক উচ্চারণ করিয়া আপনাকে তালাক দিয়াছেন। ইতি। অন্য খামে 50খানা 10 টাকার নোট, সঙ্গে এক টুকরো কাগজ, তাতে লেখা পাথেয় রূপে পাঠালাম। এবার কেন্দ্র কলকাতা। লেবাননের একটি মেয়ে কলকাতায় এসে দাঁড়ালো। চোখে তার ঘর বাঁধার স্বপ্ন। কলকাতার জীবনের দীর্ঘ বিবরণ দিয়ে লাভ নেই। হোটেলের লাউঞ্জে তাকে আমরা পূর্বেই দেখেছি। বর্তমানে একটি বিবাহের প্রস্তাব এসেছে। পানি প্রার্থী আর কেউ নয়, ওই জংলা বুশশার্ট পরা ছোকরাটি। ছোকরার পরিচয় জানা ছিল না। কোনো ধনী ব্যবসায়ীর বিপথগামী পুত্র সন্তান ভেবেছিলাম। জানলাম উনি একটি বিখ্যাত দেশীয় রাজ্যের রাজপুত্র। ধরুন রাজ্যটির নাম চন্দ্রগড়। যুবরাজ আমাকে বিয়ে করতে চান। আভা থামল। সলজ্জ দৃষ্টি হেনে সে আবার বলল, আমিও যুবরাজকে পেতে চাই। তার কথা কেমন বেসুরো মনে হলেও সে স্বরে ছিল অদম্য আত্মপ্রত্যয়। জীবন খেলায় বারবার যারা প্রবঞ্চিত ও পরাজিত হয়, বোধ করি ভগবান তাদেরই এমন মনোবল দিয়ে থাকেন। এতক্ষণ এক নিঃশ্বাসে শুনে যাচ্ছিলাম আভা স্টুয়ার্টের কাহিনী। সত্যি বলে বিশ্বাস হয় না। ভালো করে চেয়ে দেখলাম ওর মুখের দিকে। বাগদত্তা সুলভ নম্র আভা ছড়িয়ে রয়েছে সমস্ত মুখটিতে। মেঘের আড়াল থেকে সূর্য যেন কয়েক মুহূর্তের জন্য দর্শন দিচ্ছেন। আসছে শনিবার এক মিশন আমাকে হিন্দু ধর্মে দীক্ষা দেবে। ওই দিন সন্ধ্যায় আমাদের বিয়ে। চোখ থেকে চশমা খুলে রাখতে রাখতে সাহেব জিজ্ঞাসা করলেন, আমার কাছে আসবার উদ্দেশ্য কি এবার বলুন? যুবরাজের বাবার এই বিয়েতে মত নেই। অবশ্য তিনি এখনো জানেন না যে আসছে শনিবার আমাদের বিয়ে। কাউকে আজকাল সম্পূর্ণ বিশ্বাস করতে পারি না। কিন্তু কিছুদিন পরে বাবার চাপে যুবরাজ যদি বিয়ে অস্বীকার করেন, তখন এখন থেকে তার জন্য কি করতে পারি? আর আরেকটা কথা, যুবরাজ আমাকে খ্রিস্টান বলে জানেন, কিন্তু বর্তমানে আমি খ্রিস্টান না মুসলমান? আভা স্টুয়ার্টের স্বর কিরকম বেসুরো শোনালো। আইনজ্ঞের কাছে এগুলি এমন কিছু কঠিন প্রশ্ন নয়। সাহেব বললেন, প্রথমত বিয়ের পর মিশনের কাছ থেকে সার্টিফিকেট নিতে ভুলবেন না। বিবাহ প্রমাণের জন্য ভবিষ্যতে সেটি হবে আপনার সবচেয়ে নির্ভরযোগ্য দলিল। আর আপনি যখন হিন্দু ধর্ম গ্রহণ করছেন তখন আসলে আপনি খ্রিস্টান না মুসলমান কিছু আসে যায় না। আপাতত এই আমার উপদেশ। ভবিষ্যতে নতুন কিছু ঘটলে আমার সাহায্য সম্বন্ধে নিঃসন্দেহ থাকতে পারেন।
আভা স্টুয়ার্ট বেরিয়ে যাবার পরও সাহেব কিছুক্ষণ নির্বাক রইলেন। অভিজ্ঞতার দপ্তরখানায় যে নতুন ঘটনাটি জমা হলো সেটিকে খুব সম্ভব মনের দপ্তরখানায় সাজিয়ে রাখছিলেন। সামান্য হেসে আমার কাঁধে একটি চাপড় দিয়ে তিনি বললেন, আশ্চর্য লাগছে তোমার, তাই না? একটু থেমে আবার বললেন, তোমার জীবনের এই তো শুরু, চোখ আর কান দুটোকে একটু সজাগ রেখো, দুনিয়ার অনেক বিচিত্র পদার্থের দেখা পাবে। হ্যাঁ না কিছু না বলে স্থির হয়ে বসে রইলাম। তোমাদের পরিবারে বিয়ের অনেকদিন আগেই মেয়েকে নিয়ে নানান উৎসব পড়ে যায়, আমার দেশেও তাই। কি যেন চিন্তা করতে করতে সাহেব বলে যাচ্ছিলেন, মেয়ে তখন ভাবে কত ভাগ্যবতী সে, তাকে কেন্দ্র করেই যত কিছু উৎসব। কিন্তু যে মেয়েকে নিজের বিয়ের জোগাড় নিজেকেই করতে হয়, আইনের পরামর্শ নিতে আমাদের কাছে ছুটে আসতে হয়, সে। শেষ হলো লেখক শংকর রচিত কত অজানারে উপন্যাসের দ্বিতীয় পর্ব। পরবর্তী পর্ব নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। কেমন লাগলো আপনাদের এই পর্বটি জানাতে ভুলবেন না কমেন্টে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর পরবর্তী পর্বের আপডেটের জন্য বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে খুব সহজেই পরবর্তী পর্বের আপডেট আপনার কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।